সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আজ আমি আমার নিজ জেলা নেত্রকোনা নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো। ময়মনসিংহ বিভাগে অবস্থিত এই জেলাটি বাংলাদেশের উত্তরাঞ্চলে গারো পাহাড়ের পাদদেশে অবস্থানরত একটি প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর একটি জেলা। এই জেলায় জড়িয়ে আছে প্রকৃতি, সংস্কৃতি, সংগ্রাম এবং সমৃদ্ধির গল্প। নেত্রকোনার প্রাচীন ইতিহাস সম্পর্কে বিস্তারিত তথ্য সীমিত। ধারণা করা হয় এটি প্রাচীন কামরূপ রাজ্যের অধীনে ছিল এবং কোচ প্রধান দ্বারা শাসিত হতো। কামরূপ অঞ্চলে তৎকালীন ভারতের গুরুত্বপূর্ণ অংশ হওয়ায় সে রাজ্যের অধীনে সকল জনপদেই ছিল সভ্য এবং সম্পদশালী, যার প্রমাণ আমরা নেত্রকোনার প্রাচীন স্থাপত্যশৈলী এবং ইতিহাস দেখলেই পাই। জনশ্রুতি অনুযায়ী 1053 খ্রিস্টাব্দে শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমাতুল্লাহ নেত্রকোনার মদনপুরে আগমন করেন এবং স্থানীয় কোচ রাজা গণেশকে ইসলামে দীক্ষিত করেন। মূলত তার শিষ্য এবং সহচরগণই নেত্রকোনা সহ এই অঞ্চলের প্রথম ইসলাম প্রচার করেন। তিনি বাংলায় আগমন প্রথম সুফি সাধকদের একজন বলে মনে করা হয়। পরে নেত্রকোনা বাংলার সুলতানদের অধীনে আসে। কেন্দ্র উপজেলার রোয়াইলবাড়ি দুর্গ সহ বিভিন্ন দুর্গ নির্মিত হয়। মুঘল আমলের এটি বাজুহা সরকারের অংশ ছিল। 1880 সালে ব্রিটিশ সরকার নেত্রকোনাকে মহকুমা হিসাবে ঘোষণা করেন, যা 3 জানুয়ারি 1882 সাল থেকে কার্যকর হয়। 1971 সালের 9 ডিসেম্বর বাংলার মায়ের দামাল ছেলেরা মরণপণ লড়াই করে নেত্রকোনাকে হানাদার মুক্ত করেছিল। সেদিন নেত্রকোনা শহরে মুক্ত করতে টাইগার বাহিনীর কমান্ডার আবু সিদ্দিক আহমেদের নেতৃত্বে হানাদার বাহিনীর বিরুদ্ধে সম্মুখ সমর লড়াইয়ে শহীদ হয়েছিলেন আবুকা, আব্দুস সাত্তার ও আব্দুর রশিদ। 17ই জানুয়ারি 1984 সালে নেত্রকোনা মহকুমা থেকে জেলায় রূপান্তর হয়। এ অঞ্চলে অনেক দর্শনীয় স্থান বিদ্যমান, যার মধ্যে উল্লেখযোগ্য সুসং দুর্গাপুর, রোয়াইলবাড়ির দুর্গ, হযরত শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমাতুল্লাহর মাজার ইত্যাদি।
নেত্রকোনা জেলা শুধু ইতিহাস, সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই পরিচিত নয়, এই জেলায় জন্মগ্রহণ করেছেন অনেক বিখ্যাত ব্যক্তিবর্গ। চন্দ্রকুমার দে, জালালউদ্দিন খান, উকিল মুন্সি, নির্মলেন্দু গুণ, হেলাল হাফিজ, কমরেড মণি সিং, জাফর ইকবাল, হুমায়ূন আহমেদ সহ অনেক ব্যক্তিবর্গ। নদীমাতৃক এই জেলা প্রকৃতির এক অপরূপ লীলায় ভরপুর। কংস, সোমেশ্বরী, মগরা, পাটেশ্বরী, ধনু, ঘোড়াউত্রা সহ বহু নদী এই জেলায় প্রবাহিত। নদী যেমন মানুষের হৃদয়কে বড় করে, এই জেলার মানুষগুলা প্রকৃতির সাথে তেমনি নিবিড় সম্পর্কযুক্ত, পরস্পরকে ভালোবাসতে জানে, পরস্পরকে গ্রহণ করতে জানে। ধন্যবাদ সবাইকে।